রাত এখন কয়টা বাজে একটু দেখেন তো। হ্যাঁ, ঠিকই দেখেছেন, সাড়ে বারোটা বাজে। মেয়ে ঘুমিয়ে পড়েছে। এখন ভাবতেছেন কি ব্যাপার, রাত সাড়ে বারোটা বাজে আপু কি করছে? রাত সাড়ে বারোটা বারোটা বাজে। এখন আমি যেটা খিচুড়ি রান্না করব আপনাদেরকে সাথে নিয়ে। চলুন তাহলে আমার একজন খুব প্রিয় মানুষের জন্য খিচুড়ি রান্না করব, আর তার আমার হাতের এই খিচুড়িটা অনেক পছন্দ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখান থেকে ভিডিওটা শুরু করছি। এখন রাত সাড়ে বারোটা বাজে। এখন আমি খিচুড়ি রান্না আমি এই খিচুড়িটা প্রেসার কুকারে রান্না করে থাকি।
আর
খুবই ঝটপট এবং অনেক মজাদার এই খিচুড়িটা। রেসিপি লাগলে জানাবেন, দিয়ে দিব। তবে আজকে দিতে পারছি না, কারণ আজকে অনেক তাড়া আছে আমার। এই তো খিচুড়িটা রান্না করার জন্য বসিয়ে দিলাম। খিচুড়িটা হওয়ার পরে প্রেসার কুকারেই রেখে দিলাম। এখন রেডি সেডি হয়ে বের হয়ে যাব। এখন কিন্তু তিনটা বাজে রাত। এই তো মেয়েকে রেডি করিয়ে দিয়েছি এবং আমি রেডি হয়ে নিয়েছি। এই তো রুম টুম তালা মেরে সবাই মিলে বেরিয়ে পড়ছি। ফুলও কিন্তু নিয়ে নিয়েছি। ফুল নিয়ে এই রাত্রে তিনটা বাজে কোথায় যাচ্ছি? এখন কিন্তু অনেকেই ভাবতেছেন আপু এই রাত্রে ফুল টুল নিয়ে কোথায় চলে যাচ্ছে। গাড়িও কিন্তু আমাদের চলে এসেছে। সবাই মিলে গাড়িতে উঠে পড়লাম। কোথায় যাচ্ছি এখন বলে দেই। যাচ্ছি আমার ছেলে কাতার থেকে আসছে। দীর্ঘ নয় মাস পর ছেলে তার মায়ের বুকে আসছে আজকে। সেই খুশিতে সবাই আমরা আত্মহারা। আর তাকে রিসিভ করার জন্যই যাচ্ছি এয়ারপোর্ট। আমাদের তো সারা রাত ঘুম নেই, কখন আসবে কখন দেখবো বাবাটাকে, আনন্দের সীমা নেই। অবশ্য সবার বিদেশ যাত্রাটা সফল হয় না, সবার জীবনে বিদেশটা আনন্দ নিয়ে আসে না। মনে এক অজানা কষ্ট ছিল, বুকের ভিতর এক এক পাহাড় পরিমাণ চাপা কষ্ট ছিল। তারপরেও হাসি মুখে মনটা ভরে যাচ্ছিল যে ছেলে আসছে, তার মুখটা তো দেখতে পারবো। এই তো আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চলে এসেছি। আর এই যে বিমানবন্দরটা দেখছেন না, এখানে কেউ হাসে কেউ কাঁদে, কেউ আবার ধনী হয়ে যায়, কেউ আবার রাস্তার ফকির হয়ে যায়, কারো আবার বুক ভরা স্বপ্ন এখানেই ধূলিসাৎ হয়ে যায়। দীর্ঘ নয় মাস পরে ছেলে আজ মায়ের বুকে। বোন পেয়েছে ভাইকে, ভাই পেয়েছে ভাইকে, টাকা পয়সা কিছু না, এই তো এটাতেই তো শান্তি, তাই না? দীর্ঘ দেড় ঘন্টা দাঁড়িয়ে থেকে ছেলেকে পেলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এতক্ষণ যে কষ্টটা হয়েছিল এক নিমেষেই শেষ হয়ে গিয়েছে ছেলেকে দেখে। তো এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। এই তো আমাদের গাড়িতে মাল সামানা উঠানো হচ্ছে এবং আমরা উঠে পড়লাম। ছিলাম তো অন্ধকারের রাত্রে, আস্তে আস্তে অন্ধকার কেটে আকাশটা ফর্সা হচ্ছিল, খুব সুন্দর লাগছিল। আবহাওয়াটা খুব ঠান্ডা ঠান্ডা ছিল। অনেক দিন পর এমন একটা প্রকৃতি উপভোগ করলাম আজ, খুব সুন্দরভাবে উপভোগ করছিলাম। আর বুকের ভিতর অজানা একটা কিসের যেন কষ্ট কাজ করছিল, চাপা একটা কষ্ট, যেটা কাউকে বলেও প্রকাশ করা যাচ্ছিল না। সকল প্রবাসীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আল্লাহ সকল প্রবাসীদের মনের আশা আল্লাহ পূরণ করুন, সকল প্রবাসীদের মায়ের বুক ভরা রাখুক, সহি সালামত সুস্থ রাখুক এবং তাদের মনের আশা আল্লাহ তা পূরণ করে দিন।
আমি ভয়েস দিতে দিতেও আমার কণ্ঠটা ভারী হয়ে আসছে, অনেক কষ্ট লাগছে আমার। আবারও চোখের কোনায় পানি চলে আসলো। যাই হোক, দিন শেষে ছেলের হাসি মুখটা দেখেছি, আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুক সকল প্রবাসী ভাই বোনেরা আমার। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।